তখন ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞেস করতেছে, ও আমার মালাইকা, তোমরা কোথায় গিয়েছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিয়া বলতেছেন, ও পরওয়ারদিগার মালিক, আমরা ওই বসুন্ধরা যুব তাফসির কমিটিটা মাহফিলের আয়োজন করছে, কোরআন হাদিসের বয়ান, জান্নাত জাহান্নামের বয়ান চলতেছে, ওই জায়গায় আমরা গেলাম। ওই জায়গায় যাওয়ার পরে আপনার কিছু গুনাহগার বান্দারা ওই জায়গার মধ্যে গুনাহগার বান্দারা গুনার কথাগুলো স্মরণ করেন, তারা কোরআন হাদিসের কথাগুলো শুনতেছে, জান্নাত জাহান্নামের বয়ানগুলো শুনতেছে। আল্লাহ, আমরা ওই জায়গায় গেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলতেছেন, আমার বান্দার কি ঘর নাই, বাড়ি নাই, থাকার কোনো জায়গা নাই? বলে আল্লাহ, তাদের ঘরও আছে, বাড়ি আছে, জায়গা আছে, সবই আছে, থাকার মতন সব কিছু আছে, কিন্তু বান্দা গুনার কথা স্মরণ করে মাহফিলে গেল, এই মাহফিল শেষ করে আখিরি মুনাজাত করে বাড়িতে যাবে। আল্লাহ বলতেছেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদের আমল নামার সমস্ত গুনাহ ক্ষমা করে দিব। এই জন্য মাহফিলে আসলে সওয়াব আছে না নাই? গান বাজনার ময়দানে যাইলে এরকম কোনো গুনাহ মাফের কথা আল্লাহ বলেন নাই। টেলিভিশনের সামনে তুমি দাঁড়ায় থাকবা, আল্লাহ তোমার গুনাহ মাফের কথা বলবে না। তুমি একটা ওয়াজের ময়দানে যাইবা, আল্লাহ তাআলা তোমাকে গুনাহ মাফের ওয়াদা করে দিয়েছেন। কারণ আল্লাহ নিজেই বলতেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা আমি আল্লাহ তাআলা রহমাত থেকে নৈরাশ হয়ে যাইও না, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিব। এজন্য ভাই, গুনাহ ক্ষমা করা দরকার আছে কি নাই? এজন্য মেহেরবানি করে যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, অতি তাড়াতাড়ি ময়দানে চলে আসেন। সম্মানিত হাজিরিন, আমি যে আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি পুরা কোরআনের মধ্যে 6666 আয়াত, তার মধ্যে 114টা সূরা, 30 পারা কোরআন। এই 30 পারা কোরআনের মধ্যে সূরাতুল বাকারা, সূরা ফাতিহার পরের সূরা 72 নম্বর সূরা সূরাতুল বাকারার 208 থেকে 209 নম্বর পর্যন্ত আয়াত আমি আল্লাহর কালামুল্লাহ শরীফ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিস বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের অসংখ্য অগণিত বাণী থেকে একখানা হাদিস শরীফ পাঠ করেছি। হাদিস এবং আয়াতকে সামনে রেখে কিছু কথা বলবো, আপনারা আমলের নিয়তে শুনবেন আর আমিও কিছু আমলের নিয়তে কথাগুলো বলবো। আমাদের কথাগুলো যে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নাজাতের ফয়সালা করে দেন, আমিন বলেন। প্রথম আল্লাহ তাআলা বলতেছেন কি দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। ইয়া এটা হরফে নেদা। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা যারা ঈমান আনছো, আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, যারা ঈমান আনছো আমি আল্লাহ তাআলা তাদেরকে লক্ষ্য করে বলতেছি। আল্লাহ হিন্দুদেরকে বলেন না, খ্রিস্টানদেরকে বলেন না, ইহুদিদেরকে বলেন না, নাস্তিকদেরকে বলেন না। আল্লাহ তাআলা বলতেছেন যারা ঈমান আনছো তাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, যারা ঈমান আনছো তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকো। কোনার মধ্যে ঢুকতে বলছে বলেন? ইসলামের মধ্যে ঢুকো। কাফা শব্দ হইল পরিপূর্ণ। আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যাও। হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যাও। আল্লাহ রসুলের হাদিসের মধ্যে বলেন, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু ওয়া ইন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহা ওয়া ইন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। আল্লাহ রসুল বলেন, ইসলাম ওই সমস্ত গুনাহকে ধ্বংস করে দেয় যা ইসলামের পূর্বে করা হইল। হিজরত ওই সমস্ত গুনাহকে ধ্বংস করে দেয় যা হিজরতের পূর্বে করা হইল। হজ ওই সমস্ত গুনাহকে ধ্বংস করে দেয়, পুড়ে দেয় যা হজের পূর্বে করা হইল। এটা বললাম হাদিসের অর্থ। আর আয়াতের অর্থ বললাম, হে ইমানদারগণ, তোমরা ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যাও, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকো। ইসলামের মধ্যে ঢুকতে হইলে কিছু মাপকাঠি আছে কি নাই? কথা কন না কেন? ইসলামের মধ্যে ঢুকতে হলে কিছু মাপকাঠি আছে। কিভাবে ঢুকবা? মন চাইলে তো ঢুকতে পারবা না। এ মুসলমান, ভালো করে বুঝো, ভালো করে বুঝো। ইসলামের মধ্যে ঢুকতে হলে কিছু ম্যাপ আছে, কিছু মাপ আছে। যেমন উদাহরণ দিলে বুঝবেন, ভোলা কলেজ থেকে যদি একজন ছাত্র যদি ঢাকাতে ইসলামী ভার্সিটিতে ভর্তি হইতে যায়, কোথায় ভর্তি হইতে যায়? ইসলামী ভার্সিটিতে যদি ভর্তি হইতে যায়, ভার্সিটিতে যাওয়ার পরে কলেজের সামনে, ইসলামী ভার্সিটি কলেজের সামনে গেইটে দাঁড়ায় রইল। এমন অবস্থায় ছাত্রকে দেখার পরে দারোয়ান আইসা ডাক দিয়ে বলতেছে, এ বাবা তুমি কি চাও? বলে, স্যার ভাই আমি এই কলেজের একজন ছাত্র হতে চাই, ইসলামী কলেজের একজন স্টুডেন্ট হতে চাই, আমাকে যদি অনুমতি দাও আমি ইসলামী কলেজের একজন ছাত্র হয়ে যাব।
এবার বলতেছেন, তোমাকে ঢুকতে দিব কি দিব না, আমি একটু আমার প্রধান শিক্ষকের সাথে আমি একটু যোগাযোগ করে আসি। গিয়া স্যারকে জানাইতেছে, ও প্রধান শিক্ষক শুনো, আপনার কলেজের সামনে একজন গেটের সামনে একজন লোক আইসা দাঁড়িয়ে গেল, আপনার কলেজের ছাত্র হতে চায়, যদি আপনি অনুমতি দেন তাহলে কলেজের ভিতরে ঢুকব। প্রধান শিক্ষক বলতেছে, আমার কলেজে ঢোকার জন্য অনুমতি আছে, আসতে বলো। আসার পরে প্রধান শিক্ষকের রুমের মধ্যে ঢুকলো। ঢুকার পরে ওই রুমের থেকে স্যার এবার বলতেছে, বাবা আমার কলেজের ছাত্র হইতে এমন একটা বেশি কিছুই না, তবে নিয়ম কানুন আছে। কি আছে? কথা বলেন না, কি নিয়ম কানুন আছে? কিছু ফরম আছে, নীতিমালা আছে। বাবা ভালো করে বুঝো, এই নীতিমালাগুলো কি জানো? এই নীতিমালা হইল, এক নম্বর নীতি হইল, বাবা তুমি আমার কলেজে যদি ছাত্র হতে চাও, এক নম্বর নীতি হইল তোমার মাথার মধ্যে টুপি ব্যবহার করতে হবে। দুই নম্বর কানুন হলো তুমি মাথার মধ্যে তোমার পাগড়ি ব্যবহার করতে হবে, তোমার মাথার মধ্যে চুলগুলো ছোট রাখতে হবে, তিন তরিকার মতন এক তরিকায় রাখতে হবে, তোমার মুখে দাড়ি রাখতে হবে, লম্বা জামা গায়ে দিতে হবে, মাঝে মধ্যে তুমি মেসাক করতে হবে, শুধু তাই নয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কি বলতেছে বলেন? এ বাবা ভালো করে বুঝে নাও, বুঝে নাও, ইসলামী কলেজের ছাত্র হওয়াটা বেশি একটা কষ্টের জিনিস না, কিন্তু কিছু নিয়ম আছে, কানুন আছে। তুমি যদি কলেজের ছাত্র হতে চাও, এক নম্বর শর্ত হইল তুমি আগে নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে, রাত্রের বেলা কোরআন তেলাওয়াত করতে হবে, শুধু তাই নয় মা বাবার খেদমত করতে হবে, শুধু তাই নয় ইসলামী কলেজে ভর্তি হওয়া ইসলামী কলেজের বদনাম করিও না। ইসলামী কলেজে ভর্তি হয় ইসলামী কলেজের কি করতে না বলছেন? বদনাম করিও না বাবা। একটু চিন্তা করে দেন, কিসের বদনাম করতে না বলছেন? আজকে আমাদের সমাজের মধ্যে মানুষ, কিছু মানুষ ইসলামের বদনাম করে কি করে না? কথা বলেন না কেন? ইসলামের বদনাম করে কি করে না? আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহ তাআলা তোর এত সুন্দর করে বানাইলাম, আমি আল্লাহ তাআলা সাদের থেকে কত সুন্দর করে বানাইলাম। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ তাআলা কত সুন্দর করে আমি আল্লাহ তাআলা তোরে বানাইছি। বান্দা একটা কারণটা কি জানো? এই কারণটা হলো বান্দা তুই আমাকে সেজদা করবি। কথা বলে না, কাকে সেজদা করার জন্য? আল্লাহকে সেজদা করার জন্য। এ বান্দা দুনিয়ার জমিন আমি আল্লাহ তাআলা কাউকে সেজদা করার জন্য পারমিশন দেই নাই।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাত্তাখিজুল মাসাজিদ লা তাত্তাখিজুল কুবুরা মাসাজিদ, তোমরা কবরকে সেজদা করিও না। কি কে সেজদা করতে না বলছে বলেন? কবরকে সেজদা করিও না। কারণটা কি? কবর তো এটা একটা মাজার, মাজার। এই কবরকে সেজদা করার জন্য নিষেধ করছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নিজেই বলতেছেন, দুনিয়ার জমিনে যদি আমি কাউকে সেজদা করার জন্য অনুমতি দিতাম, প্রত্যেকটা সন্তানকে বলতাম, ও সন্তানেরা, ও আমার যুবক বান্দারা, তোমরা তোমার মা বাবার পায়ের মধ্যে সেজদা করো। যদি আমি কাউকে সেজদা করার পারমিশন দিতাম, আমি পৃথিবীর মধ্যে প্রত্যেকটা মুরিদকে বলতাম তোমরা পীরের পায়ে সেজদা করো। আমি যদি পৃথিবীর মধ্যে কাউকে সেজদা করার অনুমতি দিতাম, তাহলে আমি অনুমতি দিতাম প্রত্যেকটা মসজিদের মুসল্লিদেরকে তোমরা ইমামের পায়ে সেজদা করো। কারণটা সেজদা পাওয়ার মালিককে বলেন? জোরে বলেন, সেজদা পাওয়ার মালিককে বলেন? কারণ যেই মালিককে আমরা সেজদা করব ওই আল্লাহ এখন আছে কি নাই বলেন? এই জন্য আমরা সেজদা করব আল্লাহকে, দুনিয়ার কোনো মানুষকে সেজদা করবে না। আল্লাহ রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। হারাম খাইয়া তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওই নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এ বান্দা ভালো করে বুঝো, তুমি হারাম খাইয়া সরমানের ময়দানে যদি বিছানা বিছাও, ওই জায়গায় আল্লাহকে পাইবা না। তুমি হারাম খায়া যদি তুমি টঙ্গীর ময়দানে যাও, ওই জায়গায় আল্লাহকে পাইবা না। হারাম খায়া যদি তুমি হাটহাজারী যাও, পটিয়া যাও, ওই জায়গায় আল্লাহকে পাইবা না। সুতরাং আল্লাহকে পাইতে হলে তুমি আগে নিজে পবিত্র হয়ে যাও। ব্যাখ্যা দিলে বুঝবেন, একই পাত্রের মধ্যে আপনি মাছ রাখছেন, ওই পাত্রটার ভিতরে কি দোয়ার পরে দুধ দিতে হবে না না দুয়া দুধ দিতে পারবেন? কথা বলেন না কেন? কারণটা কি? তোমার মধ্যে যে কলব আছে, এই কলবটা গুনায় জর্জরিত হয়ে গেল। সুতরাং গুনাহ থেকে পবিত্র হতে হবে। তারপর তুমি আল্লাহকে ডাকো, আল্লাহ তোমার ডাকে সাড়া দিবে। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হয়ে যায় না। এ বান্দা, ইসলামের মধ্যে ঢুকছো, ইসলামটা এমন একটা শান্তি ধর্ম। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্মের শান্তি সবচাইতে বেশি কিনা বলেন? অন্য ধর্মে শান্তি নাই। আল্লাহ নিজেই বলেন ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। আবার অন্য জায়গায় বলেন ওয়া রাদিতু।